আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যে আমার Upwork অ্যাকাউন্টটি সাসপেন্ড হয় এবং আমি কিভাবে Upwork অ্যাকাউন্টটি আবার রিঅ্যাক্টিভেট করলাম এ বিষয়ে আপনাদেরকে জানাতে চেয়েছিলাম। স্ক্রিনে খেয়াল করেন যে Upwork আমি যখন কোনো প্রজেক্টে অ্যাপ্লাই করতে যাচ্ছিলাম তখন এই যে অ্যাপ্লাই নাও বাটনটি আমার এখানে অফ ছিল এবং এখানে লেখা ছিল this feature is not available because your account is suspended. তো এটা কিন্তু আমাদের সবার জন্য হুমকি স্বরূপ, কারণ আমরা তো Upwork এই না করলে তো আমরা কাজগুলো পাবো না অ্যাপ্লাই না করলে। তো যে কারণে আমি অনেকের কাছে মেসেজ করি যে ভাই আমি কিভাবে এটা সলভ করব, অনেকের কাছেই ইয়ে করি। তো কয়েকজনের পরামর্শ ছিল এমন যে Upwork সাপোর্টে কথা বলা, কেউ কেউ বললো এটা কখনো রিঅ্যাক্টিভেট হবে না এমন আর কি। তো আমি সাপোর্টে কথা বলার জন্য যে যে বিষয়গুলো করেছি ওইগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখেন, আমরা প্রথমত Upwork যখন আমরা থাকি তখন এরকম একটা ফিচার আমাদের সামনে এখানে শো করে। এখানে এই যে জবগুলো থাকে এগুলো সাইডে ওর বিভিন্ন ফিচার। তো আপনারা কিভাবে Upwork সাপোর্টে সরাসরি কথা বলবেন এই বিষয়টা হলো মেইন বিষয়। কারণ হচ্ছে আমাদের ফাইবারের যে বিষয়টা, ফাইবারে আমরা খুব সহজেই এই সাপোর্ট লাইভ চ্যাট আমরা করতে পারি, কিন্তু Upwork ক্ষেত্রে একটু কঠিন লাগতে পারে অনেকের কাছেই। তো এইখানে দেখেন একেবারে ডান সাইড উপরের দিকে যে হেল্প একটা কোশ্চেন মার্ক আছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন, এইখানে যদি আপনি ক্লিক করেন দেন এখানে আছে হেল্প সেন্টার। আপনি হেল্প সেন্টারে ক্লিক করার পর আপনার এমন একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো এখানে যদি আপনি একটু দেখেন উপরের দিকে যে help center, learning hub, Upwork status এবং কন্ট্যাক্ট সাপোর্ট। আপনি কন্ট্যাক্ট সাপোর্টে ক্লিক করবেন। কন্ট্যাক্ট সাপোর্টে আপনি ক্লিক করার পর আপনি এখানে এই যে দুইটা অপশন পাবেন, একটা লার্নিং হাব, একটা হচ্ছে চ্যাট উইথ সাপোর্ট। আপনি এই চ্যাট উইথ সাপোর্টে ক্লিক করবেন। তো চ্যাট উইথ সাপোর্টে ক্লিক করার পর দেখেন এই যে এখানে ওদের যে এআইটা আছে লাইভ চ্যাটের জন্য, ওইটা এখানে ওপেন হয়েছে এবং এইখানে আপনি আপনার সমস্যাটা জানাবেন। তো দেখেন এইখানে যে বিষয়টা লেখা আছে, তো দেখেন এখানে আমাকে বলতে hi md Imran hossen sumon, welcome to Upwork support, I am here to help you find quick solution and detailed guidance. To assist you better, please provide a detailed description of your issue or question. তো দেখেন আমার যে ইস্যুটা ছিল আমি এখানে ওদের কাছে সুন্দর করে লিখে দিয়েছিলাম যে hello Upwork support team, I got an email for identity verification but I could not submit my documents at the right time due to some issues. That's why my account has been suspended and I can't send any proposal for working. How can I reactivate this feature? Please help me. এটা ওদেরকে দেওয়ার পরে ওদের কাছ থেকে আমার কাছে কি ধরনের মেইল আসে আপনি চলুন এবার ওই বিষয়টি দেখাই। তো এইটা আপনার এখান থেকে ওদের কাছে সরাসরি পাঠাতে পারবেন। ধরেন আমি এটা দিব না, আমি এখান থেকে দিলাম I need help. Live চ্যাটটা আপনাকে জাস্ট দেখাই।
আপনারা এমন হয়তো আরো লাইভ চ্যাট বিভিন্ন জায়গায় করেছেন, আপনাদের একটা অভিজ্ঞতা আছে। তো চলুন আমার সরাসরি ওইটা দেখাই যে আমি আমার সমস্যাটা ওদের সামনে ডিসক্রাইব করার পরে ওদের থেকে কি ধরনের মেইল আমার কাছে আসে। স্ক্রিনটাতে আপনারা দেখেন, এইখানে এটা লেখার পরে এটা আমি লিখেছি, আমি লেখার পরে একটা প্রথমে যে স্ক্রিনশটটা আমি দেখিয়েছি ওই স্ক্রিনশটটাও এখানে আমি অ্যাটাচ করে দিই যে আমার এই সমস্যাটা আছে। আমি এগুলো ওদের কাছে সাবমিট করার পর ওদের কাছ থেকে যে মেইলটা আসে সেটা হচ্ছে hello MD, thank you for contacting Upwork, please note that there is currently temporary hold on your account. মানে আমার এটা সাময়িকভাবে ওরা হোল্ড করেছে, কেন আমি ভেরিফিকেশন সময় মতো করিনি। তো ওদের সঙ্গে কথা বলার পরে এই যে দেখেন আমাকে দ্বিতীয় আবার একটা লিঙ্ক দেয়, এই লিঙ্কের মাধ্যমে আমাকে ওরা দ্বিতীয়বার আবার সুযোগ দেয় আমার আইডি ভেরিফিকেশনের জন্য। দেন ওরা আমাকে বলে যে once you receive your information we will review it and contact you. আমি আমার ইনফরমেশনগুলো প্রোভাইড করার পরে ওরা এগুলো রিভিউ করবে এবং আমার সঙ্গে কথা বলবে। In the mean time the hold on your account will remain, এবং আমার অ্যাকাউন্ট যে হোল্ড অবস্থায় আছে অবস্থায় থেকে যাবে, এবং হোল্ড যখন চলে যাবে তখন আমি আবার কাজ করার জন্য অ্যাভেলেবল হয়ে যাব। তো দেখেন এটা হওয়ার পর আমি এই লিঙ্কে ক্লিক করে আমি আমার আইডি ভেরিফিকেশন করি, আমার গভর্নমেন্ট এনআইডি কার্ড ওইখানে সাবমিট করার পরে আমার কাছে দেন আরেকটা মেইল আসে যে আমরা তোমার ডকুমেন্টসগুলো পেয়েছি, আমরা এখন এগুলো রিভিউ করতেছি, রিভিউ করতে আমাদের 3 থেকে 4 দিন সময় লাগবে এমন। তো ওইটা হওয়ার পরে দেখেন 18 তারিখ আমাকে 19 তারিখে ওরা আবার এই যে মেইল দেয়, hello MD Imran, thank you for contacting Upwork. To maintain Upwork as secure and trusted marketplace, we occasionally ask freelancer to verify their identity. This verification process is essential to keeping Upwork a safe and reliable platform where freelancers and clients can work together with confidence. তো এইগুলো আর কি ওদের নিয়ম নীতির মধ্যে এইগুলো আর কি আমাকে জানাচ্ছিল। তো এইটা ছিল আপনাদেরকে মেইনলি জানানোর বিষয় যে আমি সামান্য আমার আইডি ভেরিফিকেশন করতে লেট করি, যে কারণে আমার প্রোফাইলটা ওরা পজ করে দেয়, হোল্ড করে দেয়, আমি কোনো জবে অ্যাপ্লাই করতে পারছিলাম না, যেটা আমাদের সবার জন্য খুবই হুমকি স্বরূপ। তো আপনারা যদি এরকম কোনো সমস্যা ফিউচারে পড়েন তো আপনারা ঠিক এভাবে যেভাবে দেখালাম আপনারা Upwork সাপোর্টে কথা বলবেন এবং আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবেন।